স্বাগত বন্ধুরা, আবারও তোমাদের ইজি ম্যাথ অ্যান্ড সায়েন্সের নতুন একটি টপিকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের যে সেট নিয়ে আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর সেট, এই সেটেরই মূলত সৃজনশীল যে সমস্যা আছে 22 নাম্বার, এই 22 নাম্বার সমস্যাটা এই টপিকে আলোচনা করব। অবশ্যই টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি একটু স্কিপ না করে দেখবে, আশা করি তোমরা বুঝতে পারবে। সমস্যাটি যেটা ছিল সেটা দেখো, কোনো ছাত্রাবাসে 65% ছাত্র মাছ পছন্দ করে, 55% ছাত্র মাংস পছন্দ করে এবং 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। কয়ে বলেছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। ক্ষয় বলছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। আর গয়ে চেয়েছেন যে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়কের সেটের ছেদ সেট নির্ণয় করো। তো এই সমস্যাটা কিভাবে হবে দেখো, যেহেতু ক চেয়েছে যে ভেনচিত্রে প্রকাশ করতে হবে, আর ভেনচিত্র কি এটা ইতিপূর্বে আমরা কিন্তু জেনেছিলাম। তো 22-এর ক যখন আমরা করব এটা ভেনচিত্রে এটাকে আঁকানোর জন্য, যেহেতু এখানে বলেছে যে মাছ মাংস পছন্দ করে উভয় খাদ্য পছন্দ করে না, তাহলে অবশ্যই এখানে পার্সেন্টেজ আছে, মানে এখানে সার্বিক একটা সেট আছে বা ইউ. তাহলে আমরা ধরে নেব যে ধরি সম্পূর্ণ শিক্ষার্থীর সেট you সমান 100%। তার মানে এই অঙ্কটা যখন আমরা আগাবো এটা 100-র মধ্যেই অঙ্কটা মূলত করতে হবে। এরপর মাছ পছন্দ করে এরূপ শিক্ষার্থী, মাছ পছন্দ, তাহলে এটা ধরবো মাছকে সাধারণত এফ দ্বারা ধরলে ভালো হয়, তাহলে এটা আছে 65%, 65%, তার নিচে মাংস, মাংস পছন্দ করে, তাহলে এম, মাংসকে এম ধরা হোক, মিট, তাহলে মাংস পছন্দ করে এটা দেওয়া আছে 55%, আর উভয় খাদ্যই পছন্দ করে মাছ এবং মাংস, তার মানে উভয় খাদ্য এবং উভয় খাদ্য পছন্দ করে, তাহলে উভয় খাদ্য পছন্দ করে দুটার মধ্যে থেকে, এর অর্থ হচ্ছে যেটা দুটার মধ্যে মিল আছে সেটা, তো সেক্ষেত্রে মিলটা আমরা লিখি সেটের ভাষায় এফ ইন্টারসেকশন এম সমান এটা আছে হলো 40%, 40%। তাহলে এগুলো আমরা ধরে নিলাম যে মোট শিক্ষার্থী ছিল 100%, মানে 100 জন। এরপর মাছ পছন্দ করে যেটা দেওয়া ছিল 65%, মাংস পছন্দ করে দেওয়া ছিল 55%, আর উভয় খাদ্য পছন্দ করে দেওয়া ছিল 40%। এখন এটাকে যদি ভেনচিত্রে দেখাতে যাই তাহলে দেখো এই পাশে ভেনচিত্র দেখাচ্ছি, এইটা এটা আয়তাকার ঘর দ্বারা আমরা জানি, আয়তাকার ঘর দ্বারা আমরা জানি যে এটা হলো সার্বিক সেট। ভেন চিত্রে আয়তাকার ঘর একটা থাকবে আর কিছু থাকবে বৃত্তাকার ঘর। তাহলে আয়তাকার ঘর দ্বারা এটা বোঝানো হচ্ছে you set বা 100% মানে মোট ছাত্র সংখ্যা, আর মাছ পছন্দ করে তার মধ্যে 65%। তাহলে আমরা বৃত্তের এই আয়তাকার ঘরের ভিতর একটা বৃত্ত আঁকবো, আর এই বৃত্তের যে সেটটা সেটাকে মাছ ধরবো এফ, এই বৃত্তটা এফ ধরা হলো, এবং আর একটা বৃত্ত এটাকে ঠিক এইভাবে যুক্ত করে থাকবে এবং সেটাকে আমরা ধরবো আর একটা যে বৃত্ত এটাকে ধরবো এম, মানে মিট বা মাংস এইটা। তাহলে এইটা হলো মাছ, এটা মাংস, আর দুই বৃত্ত যেখানে ছেদ করে এখানে একটা গঠন তৈরি করেছে এই জায়গাটা উভয় খাদ্যই পছন্দ করে সেই শিক্ষার্থী। তো সেক্ষেত্রে এটা হলো 65%, এটা 55%, আর এই জায়গাটা হচ্ছে 40%। মূলত এটা এফ, এটা এম, আর এই জায়গাটা যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে এফ ইন্টারসেকশন হচ্ছে এম। তাহলে এইভাবে ভেনচিত্রে দেখানো পারাই মানে হচ্ছে ক নম্বরের সমাধান। আশা করি ক নম্বরের যে ভাষাটা ছিল সেই ভাষা অনুযায়ী তোমরা বুঝতে পেরেছ। আমরা ধরে নেব মোট শিক্ষার্থী ধরে নেব, সেটা অবশ্যই সার্বিক সেট। তারপরে মাছের জন্য একটা ধরে নিলাম, এম এর মাংসের জন্য একটা ধরে নিলাম, এরপর উভয়কে পছন্দ করে এটা দ্বারা বোঝানো হয় ইন্টারসেকশন মানে মিলটা। আর যদি বলতো যে একটা বা উভয় পছন্দ করে সেক্ষেত্রে এটা কিন্তু সংযোগ সেট হতো। তাহলে এটাই হচ্ছে কয়ের উত্তর। এখন খ নম্বরটা দেখো। তাহলে খ নম্বর প্রশ্ন বলছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। মানে উভয় খাদ্যই পছন্দ করে না, হয়তো বা একটা শুধু পছন্দ করে কিন্তু উভয় খাদ্যই পছন্দ করে না। তো সেক্ষেত্রে খ নম্বরটা আমরা যদি লিখি যে মোট শিক্ষার্থী 100 জন, সেই ক্ষেত্রে শুধু মাছ পছন্দ করে 65 জন, তাহলে মাছ পছন্দ করে না কয়জন সেটা কিন্তু 100 থেকে বিয়োগ করলে কিন্তু বের করে ফেলা যাবে। তাহলে আমরা লিখতে পারি যদি মোট শিক্ষার্থী যেহেতু 100 জন আর এখানে আছে মাছ পছন্দ করে 65 জন আর উভয় খাদ্য পছন্দ করে এত, এখন যদি লিখি শুধু মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে, সেক্ষেত্রে 65 বিয়োগ 40 দিব পার্সেন্ট, তাহলে 65 থেকে 40 বাদ দিলে আমরা পাচ্ছি 50, 60, 65, 25%। আবার লিখব শুধু মাংস পছন্দ করে, তাহলে 55 বিয়োগ 40, তাহলে পাচ্ছি 15%। অতএব শুধু মাছ, মাংস এবং উভয় খাদ্য পছন্দ করে যদি দেই, সেক্ষেত্রে দেখো মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে 25, শুধু মাংস পছন্দ করে 15, আর উভয় খাদ্য পছন্দ করে 40। এই সব কটা যোগ করব, করে দেখা যাচ্ছে 40, 15 আর 25 যোগ করলে হচ্ছে 80%। অতএব উভয় খাদ্য পছন্দ করে না, সেক্ষেত্রে লিখব মোট শিক্ষার্থী 100, যেহেতু লেখা আছে 100, তার থেকে 80 জন বাদ, যতজন করে সেটা বাদ দিলে পাওয়া যাচ্ছে 20%। মূলত এইটুকুই ক্ষয়ের উত্তর, যে মোট শিক্ষার্থী 100%। এখন শুধু মাছ পছন্দ করে যখন বলবো তখন যতজন মাছ পছন্দ করে এবং তার থেকে উভয় পছন্দ করে সেটা বিয়োগ করব, করলে যেটা পেলাম 25%। শুধু মাংস পছন্দ করে অনুরূপভাবে মাংস 55 জন ছিল, তার থেকে 40 উভয় ছিল, সেটা বাদ দেবো 15। আর শুধু মাছ, মাংস এবং উভয় খাদ্য পছন্দ করে তখন এই কয়টার যোগফল করে যেটা পাবো সেটা পছন্দ করে, তাহলে করে না নিশ্চয়ই 100 থেকে যতজন করে সেটা বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি। এরপর দেখো ক নম্বর। ক নম্বর সমস্যাটা বলেছে যে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের সেট সেট নির্ণয় করো। তাহলে আমরা মূলত ক্ষয়ে পেয়েছি যে এই জন্য লিখবো যে খ হতে পাই শুধু মাছ পছন্দ করে, শুধু মাছ পছন্দ করে 25%, তারপরে শুধু মাংস পছন্দ করে এটা পাইছিলাম 15%। এখন এই 15 আর 25 এই দুটারই গুণনীয়কের সেট সেট মানে ইন্টারসেকশন বা বিচ্ছেদ সেট নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা বলবো যে 25 এর গুণনীয়কগুলো হচ্ছে বলে আমরা কি করব, 1 গুণন 25 সমান 25ই হয়, আবার 2 দিয়ে যায় না যেহেতু 25কে, তাহলে 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, আবার 5 দিয়ে যায়, 5 গুণন 5 সমানও 25 হয়, আর কোনোভাবে 25 হয় না। অতএব এটাকে যদি আমরা যেহেতু মাছ জন্য এফ সমানই যদি লিখি সেটের আকারে, তাহলে 25-এর গুণনীয়কগুলো হবে 1 হবে, 5 হবে আর 25 হবে। এরপর দেখো 15-র গুণনীয়ক, 15 এর গুণনীয়কগুলো হচ্ছে বলে আমরা ঠিক একইভাবে 15-র গুণনীয়ক বের করতে, তাহলে 1 গুণন 15 সমান 15 হয়, আবার 15কে 3 দিয়ে যায়, তাহলে 3 গুণন 5 সমান 15 হয়, আর কোনোভাবে 15 কিন্তু হয় না। অতএব এটা এম যেহেতু মাংস লিখেছিলাম তাহলে এম সমান আমরা, বা এখানে তোমরা ইচ্ছা করলে অন্য কিছু ধরেও কিন্তু এই অঙ্কটা করা যেতে পারে। তাহলে এম এর জন্য আমরা পাচ্ছি 1 3 1 3 5 এবং 15, তাহলে এই কটা পেলাম। অতএব যেহেতু এটা ইন্টারসেকশন বের করতে বলেছে, তাহলে এফ ইন্টারসেকশন এম সমান, তাহলে দেখো এফ এর মান হচ্ছে 1 5 25, ইন্টারসেকশন এম এর মান হচ্ছে 1 3 5 15।
এখন ইন্টারসেকশন মানে আমরা জানি যে দুটার মধ্যে যেটা মিল সেটাই উত্তর। তো সেক্ষেত্রে দেখো এখানে 1 এখানেও আছে, এখানেও আছে, 5 এখানে আছে, এখানেও আছে, আর কিছু কিন্তু মিল নেই। তাহলে এই পাশে যদি আমরা লিখি তাহলে 1 আর 5ই শুধু মিল পাই, এই জন্য এটাই অ্যান্সার। তাহলে এইভাবে গ নম্বর সমস্যাটাও সমাধান করা যায়। আশা করি তোমরা যে টপিকে যে আলোচনাগুলো করা হলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে।